চট্টগ্রামের ঐতিহাসিক জব্বারের বলি খেলার একশো ষোলোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছেন গতবারের চ্যাম্পিয়ন কুমিল্লার বাঘা শরীফ বলি। ত্রিশ মিনিটের বেশি সময় খেলে কুমিল্লার আরেক বলি রাসেলকে হারান তিনি। বলি খেলায় চট্টগ্রাম সিটি মেয়র ঐতিহাসিক লালদিঘি ময়দানকে আব্দুল জব্বার সওদাগর চত্বর হিসেবে ঘোষণা করেন। খেলা উপলক্ষে বসেছে তিন দিনের বৈশাখী মেলা। মোবাইল অপারেটর গ্রামীণ ফোনের সহায়তায় হলো এবারের ঐতিহাসিক বলি খেলা। চট্টগ্রাম থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের ক্যামেরায় চৌধুরী ফরিদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চলো বাংলাদেশ, চলো চাটগাঁর উৎসবে, এই স্লোগানে ঐতিহাসিক জব্বারের বলি খেলায় অংশ নিতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে দেড়শোর বেশি রেজিস্ট্রেশন করেন। বাছাইয়ের পর প্রথম রাউন্ডে আশি জন খেলার সুযোগ পান। প্রথম রাউন্ডের বিজয়ী চল্লিশ জন থেকে বাছাই করা চারজন এবং গতবারের চ্যাম্পিয়ন রানার আপ সহ চারজন মিলে মোট আটজন চ্যালেঞ্জ রাউন্ড খেলেন। এর মধ্যে চারজনের ফাইনাল রাউন্ডে কুমিল্লার বাঘা শরীফ বলি দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হন। এবারের বলি খেলা উদ্বোধন করেন চট্টগ্রামের metropolitan police commissioner Hasib Aziz.
এখানে যে একটা গোল চত্বর নির্মিত হচ্ছে, সেই গোল চত্বর গোল চত্বরটাকে এই যে আব্দুল জব্বার সওদাগরের নামে নামকরণ করার জন্য আমরা আপনাদের মাধ্যমে এই অনুরোধ জানাবো।
মিরসরাই জনপ্রিয় খেলা যে বলি খেলা, তো আমরা অনেক দূর থেকে দেখার জন্য আইছি।
সকালে আসছি বান্দরবান থেকে দেখার জন্য, আমি ছোট থেকে আসি, মানে খুবই ভালো লাগে। বলি খেলাতে আসতে না পারলে মানে সারা রাত ঘুম হয় না।
আয়োজক কমিটির সদস্য সচিব বলি খেলার সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান।
আমি চট্টগ্রামবাসীকে ধন্যবাদ জানাই, যেভাবে শান্তি শৃঙ্খলা রক্ষা করে সুন্দরভাবে তারা খেলাটাকে উপভোগ করেছে।
চট্টগ্রামের সিটি মেয়র বলেছেন, শত বছরের এই বলি খেলা এখন আর চট্টগ্রামে সীমাবদ্ধ নেই। এই বলি খেলার প্রচার প্রসারে আগামীতেও চট্টগ্রাম সিটি কর্পোরেশন সর্বাত্মক সহায়তা দেবে।
এই ধরনের একশো ষোলো বছরের হেরিটেজ, এই ধরনের একটা বলি খেলা ওয়ার্ল্ডের আর কোথাও নেই। কাজে এটা, এটাকে গিনেস বুকস রেকর্ডে স্থান দেওয়া উচিত বলে আমি মনে করি।
ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুবকদের সংগঠিত করতে এই বলি খেলা কিংবা কুস্তি খেলার প্রবর্তন করেন মরহুম আব্দুল জব্বার সওদাগর। তার প্রতি রাষ্ট্রীয় সম্মাননা জানানোর দাবি জানিয়েছেন চট্টগ্রামবাসী। Chowdhury Farid, Channel I, Chattogram.